ইচ্ছে যখন ষোলো আনা, ভাবনা তখন মেলুক ডানা। কখন যে কি ইচ্ছে হয় আর কি বানিয়ে ফেলি, দেখতেই পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে ফেললাম একদম মজাদার মুচমুচে গোলাপ পিঠা। গোলাপ তো শুধু ফুলই হয়, পিঠাও গোলাপ হয়। আরে আল্লাহ, এটাতে ভাবতেই কেমন লাগে। এই যে দেখতে পাচ্ছেন, পাপড়িগুলোকে খুব সুন্দর করে সেট করে নিতে হবে যেন খুলে না যায়। খুব ভালোভাবে সেট করতে হবে, একটার পর একটা ঘুরিয়ে ঘুরিয়ে সেট করতে হবে। এই তো তৈরি হয়ে গেল খুব সুন্দর গোলাপ পিঠা। যে কাউকে তৈরি করে খাওয়ালে তো বুঝবেই না যে এটা আপনি তৈরি করেছেন, এত সুন্দর লাগছে দেখতে। তারপর এই তো মিডিয়াম লো আছে, এটাকে ভেজে নিতে হবে। একদম প্রথমের দিকে নাড়তে যাবেন না, এটা যখন একটু শক্ত হয়ে আসবে তারপরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে অন্যদিকে আমি একটা প্যানে অল্প একটু পানি দিয়ে একটু চিনি শিরাটা খুব সুন্দর করে বানিয়ে নেওয়ার পরে এই শিরাটাই আমি গোলাপ পিঠার উপরে দিয়ে দিব। এটা খেতে যেমন মুচমুচে আর মিষ্টি মিষ্টি, আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। সো ভিউয়ার্স, আপনারাও কিন্তু তৈরি করে ফেলতে পারেন এরকম ঝটপট মজাদার পিঠা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।